আমরা দেশ প্রেমিক জনগণ তাই সঠিক নির্বাচনে ভোট দিতে চাই যার দ্বারা আমাদের দেবপ্রিয়ায় শান্তি আসবে তবে দেশে দে পুনরায় দেশ প্রেমিক সঠিক নির্বাচনে ভোট দিতে চাই যার দ্বারা আমাদের দেবপ্রিয় রায় শান্তি আসবে তবে দেশে পুনরায় সঠিক নির্বাচন চাই শান্ত জনতা ভোট দেবে তাই গ্রহণযোগ্য ভোট চাই তবেই আমরা দেব আমাদের রায় সঠিক নির্বাচন চাই শান্ত জনতা ভোট দেবে চাই গ্রহণযোগ্য ভোট চাই তবে আমরা দেব আমাদের রাজ দেখেছি নির্বাচন দেশে কতবার উৎসবে মুখরিত থাকে চারিধা অবাধ বিচরণ সদা হই হইচই এবার নির্বাচনে দৃশ্য কই দেখেছি নির্বাচন দেশে কতবার উৎসবে মুখরিত থাকে চারিধা অবাধ বিচরণ সদা হইচই এবার নির্বাচনে দৃশ্য কই আমাদের অধিকার ফিরে পেতে চাই আমাদের অধিকার ফিরে পেতে চাই সঠিক নির্বাচন চাই চাই শান্ত জনতা ভোট ভোট দেবে তাই গ্রহণযোগ্য তবেই আমরা দেব আমাদের রায় সঠিক নির্বাচন চাই শান্ত জনতা ভোট দেবে তাই গ্রহণযোগ্য ভোট চাই তবেই আমরা দেব আমাদের রায় আজ দেশে জনতা বড় সহায় সরকারি অবরোধ চলছে যে হাই এক পেশে হয়ে গেছে প্রশাসন সব কি করে নিরপেক্ষতা সম্ভব আজ জনতা বড় অসহায় সরকারি অবরোধ চলছে যে এক পেশে দেশে হয়ে গেছে প্রশাসন সব কি করে নিরপেক্ষতা সম্ভব তাই নিরপেক্ষ সরকার চাই নিরপেক্ষ সরকার চাই সঠিক নির্বাচন চাই শান্ত জনতা ভোট দিবে তাই গ্রহণযোগ্য ভোট চাই তবেই আমরা দেবো আমাদের রায় সঠিক নির্বাচন চাই শান্ত জনতা ভোট দেবে চাই গ্রহণযোগ্য ভোট চাই তবেই আমরা দেব আমাদের রায়